কোরআনের হৃদয় মানে কলবুল কোরআন সূরা ইয়াসিনকে কিন্তু এভাবেই ডাকা হয়। তো চলুন আজ আমরা এই অসাধারণ সূরাটার গভীরে একটু ডুব দেই, খুঁজে বের করার চেষ্টা করি কেন এর প্রত্যেকটা আয়াতকে এতটা প্রজ্ঞাময় আর শক্তিশালী বলা হয়। সূরাটা শুরুই হচ্ছে একটা অসাধারণ শক্তিশালী শপথ দিয়ে, সাক্ষী এই প্রজ্ঞাময় কোরআন। একবার ভাবুন তো, এখানে সাক্ষী হিসাবে দাঁড় করানো হচ্ছে স্বয়ং কোরআনকে। মানে শুরুতেই আমাদের এটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে যে আমরা যা নিয়ে কথা বলতে যাচ্ছি তার গুরুত্বটা ঠিক কতটা। এটা কিন্তু শুধু একটা বই না, বরং বলা যায় এক জীবন্ত প্রজ্ঞা যা আমাদের পথ দেখা।
আচ্ছা, তাহলে এই প্রজ্ঞানময় কোরআনের মূল বার্তাটা কি? চলুন দেখি।
এখান থেকেই আমরা পুরো প্রেক্ষাপটটা বুঝতে শুরু করি। দেখুন, এই বার্তাটা এমন একটা জাতিকে সতর্ক করার জন্য এসছে যারা বলা যায় পথ হারিয়ে ফেলেছিল। তাদের আগের প্রজন্মের কাছেও কোনো সতর্কবার্তা পৌঁছায়নি, তাই তারা ছিল একরকম আধ্যাত্মিক ঘুমে আচ্ছন্ন। আর এই কোরআন ছিল সেই ঘুম থেকে তাদের জাগিয়ে তোলার একটা জরুরি ডাক।
তো এই ডাক শোনার পর কি হলো? যা হয় আর কি, মানুষ দুটো ভাগে ভাগ হয়ে গেল। আর এই ভাগটা বোঝানোর জন্য যে ছবিটা আঁকা হয়েছে সেটা কিন্তু অসাধারণ। একদিকে দেখুন, যারা অবিশ্বাসী তাদের অবস্থাটা কেমন। বলা হচ্ছে তাদের গলায় যেন বেড়ি পড়ানো, সামনে পেছনে অদৃশ্য দেয়াল, মানে তারা সত্যটা দেখতেই পাচ্ছে না। আর ঠিক তার উল্টো দিকে আছে বিশ্বাসীরা, তারা উপদেশটা মন দিয়ে শুনছে, আর তাদের জন্য কি অপেক্ষা করছে? ক্ষমা আর একটা বিরাট পুরস্কারের সুসংবাদ।
তাত্ত্বিক আলোচনার পর এবার আমাদের সামনে আসছে একটা বাস্তব উদাহরণ, এক জনপদের গল্প। দেখুন গল্পটা কিভাবে এগুচ্ছে। প্রথমে রসুলরা এলেন, কিন্তু সেখানকার লোকেরা তাদের সরাসরি মিথ্যাবাদী বলে দিল। তাদের সাহায্য করতে পাঠানো হলো আর একজন রসুলকে, কিন্তু তাতেও কাজ হল না। তারপর শহরের আরেক পাশ থেকে একজন বিশ্বাসী মানুষ ছুটে এলেন লোককেদের বোঝানোর জন্য, কিন্তু তার কথা কি কেউ শুনল? না, উল্টো তাকেই হত্যা করা হলো। আর তারপর এরপর যা ঘটল তা এক কথায় ভয়ঙ্কর। আকাশ থেকে আসা মাত্র একটা বিকট শব্দে পুরো শহরটা ধ্বংস হয়ে গেল। মানে সত্যকে অস্বীকার করার ফল কতটা মারাত্মক হতে পারে, এটা তারই একটা জলজন্ত ছবি।
কিন্তু গল্পের সবচেয়ে অবাক করা, সবচেয়ে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো অংশটা আসে এরপর। সেই যে বিশ্বাসী ব্যক্তি যাকে হত্যা করা হলো, তিনি জান্নাতে পৌঁছেও আফসোস করছেন, তবে নিজের জন্য না, আফসোস করছেন তার সেই লোকগুলোর জন্য যারা ধ্বংস হয়ে গেল। তিনি বলছেন, আহারে, আমার লোকেরা যদি শুধু জানতে পারত যে আমার প্রভু আমাকে ক্ষমা করে দিয়েছেন আর সম্মান দিয়েছেন। ভাবুন একবার, কি অসাধারণ এক মানবিক আবেদন। একদিকে একটা জনপদের ধ্বংস, আর অন্যদিকে এক ব্যক্তির এমন নিঃস্বার্থ ভালোবাসা।
মানুষের ইতিহাসের পর এবার ফোকাসটা চলে যাচ্ছে প্রকৃতির দিকে। স্রষ্টার নিদর্শনগুলো দেখতে আমাদের চারপাশেই তাকাতে বলা হচ্ছে।
একবার আমাদের এই পৃথিবীর দিকেই তাকানো যাক। একটা মৃত শুকনো মাটি, সেখান থেকেই আবার প্রাণের জন্ম হচ্ছে, ফসল হচ্ছে, খেজুর আর আঙুরের বাগান তৈরি হচ্ছে, ঝর্ণা বইছে। এগুলো কি শুধুই প্রাকৃতিক ঘটনা? না, এগুলো আসলে পুনরুজ্জীবনেরই এক একটা চিহ্ন। এখানে একটা প্রশ্ন কিন্তু লুকিয়ে আছে, যিনি একটা মৃত মাটিকে জীবন দিতে পারেন, তিনি কি মৃত মানুষকে আবার জীবন দিতে পারবেন?
আচ্ছা, পৃথিবী থেকে এবার চোখ ফেরানো যাক মহাকাশের দিকে। সেখানেও কিন্তু সেই একই নিখুঁত শৃঙ্খলা। এই যে রাত আর দিনের চক্র, সূর্যটা যে ঠিকঠাক নিজের কক্ষপথে ঘুরছে, চাঁদটা যে নিয়ম করে বড় হচ্ছে আবার ছোট হচ্ছে, সব কিছু যেন একটা পারফেক্ট ছন্দে চলছে, এক চুলও এদিক ওদিক হওয়ার উপায় নেই। এই যে বিশাল এক মহাজাগতিক নিয়ম, এটা কি আমাদের একজন মহান পরিকল্পনাকারীর কথা মনে করিয়ে দেয়?
এবার চলুন সমুদ্রে। আমরা মানুষ, দেখুন কত বড় বড় জাহাজ বানিয়েছি, সাগর পাড়ি দিচ্ছি, নিজেদের শক্তি নিয়ে বেশ গর্বও করি। কিন্তু ভাবুন তো, যখন একটা বিশাল ঝড় ওঠে, উত্তাল ঢেউ এসে সবকিছু তছনছ করে দিতে চায়, তখন আমরা কতটা অসহায় হয়ে পড়ি। তখন কিন্তু একমাত্র আল্লাহর দয়া ছাড়া বাঁচার কোনো উপায় থাকে না। এই উদাহরণটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের ক্ষমতার সীমাটা কোথায় আর তার ক্ষমতা কতটা অসীম।
প্রকৃতির এই সব নিদর্শনের পর সূরাটি এবার আমাদের নিয়ে আসছে এর একদম কেন্দ্রবিন্দুতে, আর সেটা হল পুনরুত্থান এবং শেষ বিচারের দিন।
একবার ঘটনা প্রবাহটা কল্পনা করার চেষ্টা করা যাক। সবকিছু ঘটবে একেবারে চোখের পলকে। প্রথমে একটা বিকট শব্দের সব শেষ, তারপর আরেকটা শব্দ, আর সঙ্গে সঙ্গে সবাই কবর থেকে উঠে ছুটতে শুরু করবে তাদের প্রভুর দিকে। তখন সবার মনে পড়বে, হ্যাঁ, এই প্রতিশ্রুতির কথাই তো বলা হয়েছিল। আর তারপর চূড়ান্ত ঘোষণাটা আসবে, আজ কারোর ওপর সামান্যতম অবিচারও করা হবে না, যে জীবনে যা করে এসেছে ঠিক সেটারই প্রতিদান পাবে।
বিচারের পর স্বাভাবিকভাবেই মানুষ দুটো দলে ভাগ হয়ে যাবে, তাদের বিশ্বাস আর কাজের উপর ভিত্তি করে। তো কি হবে তাদের শেষ পরিণতি? পার্থক্যটা দেখুন,
একেবারে আকাশ আর পাতালের মতো। একদিকে জান্নাতবাসীরা, তারা থাকবে পরম শান্তিতে, অকল্পনীয় আনন্দে, শীতল ছায়া, ফলমূল, যা চাইবে তাই পাবে। আর সবচেয়ে বড় পাওয়া, স্বয়ং সৃষ্টিকর্তার পক্ষ থেকে তাদের সালাম বা শান্তি জানানো হবে। আর অন্যদিকে অপরাধীদের বলা হবে, আজ তোমরা আলাদা হয়ে দাঁড়াও। তাদের মনে করিয়ে দেওয়া হবে যে তারা শয়তানের পথ অনুসরণ করেছিল, আর তাদের ঠিকানা হবে সেই জাহান্নাম, যার ব্যাপারে তাদের বারবার সাবধান করা হয়েছিল।
আর চূড়ান্ত হিসাবের সেই মুহূর্তটা, সেটা কেমন হবে একবার ভাবা যায়? সেদিন মুখে তালা দিয়ে দেওয়া হবে, মুখ কোনো কথা বলতে পারবে না। কথা বলবে আমাদের নিজেদের হাত, সাক্ষী দেবে আমাদের নিজেদের পা। জীবনে আমরা কি কি করেছি সব বলে দেবে। মানে পালানোর বা অস্বীকার করার কোনো সুযোগই থাকবে না। সোজা কথায়, প্রত্যেকটা কাজের হিসাব সেদিন আমাদের দিতেই হবে।
এবার আমরা সূরাটির একেবারে শেষ অংশে চলে এসেছি, আর এখানে সেই সবচেয়ে বড় প্রশ্নটার উত্তর দেওয়া হচ্ছে, যে প্রশ্নটা অবিশ্বাসীরা সবসময় করত।
তাদের প্রশ্নটা ছিল খুবই যুক্তিসঙ্গত, তাই না? তারা বলতো, এই যে হাড়গোড় পচে গলে মাটির সাথে মিশে গেছে, কে আছে যে এটাকে আবার জীবন দিতে পারে? পুনরুত্থান যে অসম্ভব, এটা প্রমাণ করার জন্য এটাই ছিল তাদের সবচেয়ে বড় যুক্তি।
আর এই কঠিন প্রশ্নের উত্তরে আসছে সূরার সবচেয়ে শক্তিশালী কথাগুলোর একটা। উত্তরটা কি? তিনিই জীবন দেবেন যিনি এটাকে প্রথমবার বানিয়েছিলেন। তার ক্ষমতাটা এমন যে কোনো কিছু তৈরি করতে হলে তাকে শুধু বলতে হয় হও, আর সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। কুন ফাইয়াকুন। ব্যাস, এই একটা বাক্যেই কিন্তু সৃষ্টি আর পুনর্জীবনের সব রহস্যের সমাধান হয়ে গেল। আর এভাবেই সূরা ইয়াসিন শেষ হয়, আমাদের স্রষ্টার অসীম ক্ষমতার কথা আর তার কাছেই যে আমাদের ফিরতে হবে সেই কথাটা অত্যন্ত জোরালোভাবে মনে করিয়ে দিয়ে।